আসসালামু আলাইকুম সুপ্রিয় বাগান প্রেমী ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যারা গ্রাফটিং প্রেমী রয়েছেন তাদের জন্য দেখতেই পাচ্ছেন কিছু পণ্য এখানে নিয়ে আমি হাজির হয়েছি আপনাদের সামনে। গ্রাফটিংয়ের শুরু থেকে শেষ পর্যন্ত যা যা প্রয়োজন হয় তার সব কিছুই এখানে রয়েছে। আপনারা দেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে খুব সহজেই কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। দেখুন এখানে আসলে গ্রাফটিং করার ক্ষেত্রে কি কি প্রয়োজন হয় সেগুলো নিয়েই কিন্তু আমি এখানে হাজির হয়েছি। আপনার গ্রাফটিংয়ের পাশাপাশি কিন্তু এটি দিয়ে প্রুনিং করতে পারবেন। গাছের যে ডালপালাগুলো ছাঁটতে হয় বা প্রুনিং করতে হয়, এটি দিয়ে প্রুনারটা দিয়ে খুব সহজেই কিন্তু আপনারা করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন কাটিং এইড রয়েছে, রুট হরমোন কাটিং এইড, দুইটা সাইজের পঞ্চাশ গ্রাম এবং তিরিশ গ্রামের কৌটা রয়েছে। Saaf ফাঙ্গিসাইড। মনে রাখবেন যে কখনো যদি আপনারা ছুরি দিয়ে কাটেন কোনো ডাল বা প্রুনিং দিয়ে যদি আপনারা প্রুনার করেন, প্রুনিং করেন, সেক্ষেত্রে কিন্তু ছত্রাক আক্রান্ত হওয়ার সম্ভাবনা থাকে সেই ডালে। তো আপনারা তখন এই সাফ ফাঙ্গিসাইডটাকে স্প্রে করে দিলে ছত্রাক মুক্ত হয়ে যাবে, ওই গাছটা বা ডালটা মারা যাওয়ার আর ভয় থাকবে না আশা করি ইনশাল্লাহ। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু রয়েছে গ্রাফটিং টেপ। কত স্বচ্ছ টেপটা আমি দেখানোর জন্য এখানে অল্প একটু খুলি, দেখতেই পাচ্ছেন যে কত স্বচ্ছ, অনেক চমৎকার এই টেপটি। আপনারা জানেন যে আমি সবসময় হাই কোয়ালিটি জিনিসপত্র নিয়ে কাজ করি। এইটি এই টেপটারই আগের যে কালারটা ছিল হালকা আকাশি কালার ছিল, অর্থাৎ পেস্ট কালার যদি বলেন তাহলে তাই, হালকা আকাশি ধরনের কালার ছিল। আমি অ্যাকচুয়ালি কালার সম্পর্কে সঠিক বলতে পারবো না, তবে প্রতি চালানো তার একরকম আসে না, এবারে চালানে এটি এসেছে। তবে টেপের যে গুণগত মানটা সেটা অবশ্যই ঠিক আছে, সমস্যা নেই। সাথে রয়েছে একটা ছুরি, দেখতে পাচ্ছেন এখানে ছুরি কিন্তু একটা রয়েছে। এটি স্টিলের ছুরি, এটার হ্যান্ডেল সহ হাতল সহ সম্পূর্ণটাই স্টিল। এখানে রয়েছে এসএসের একটি প্রুনিং শেয়ার, খুবই চমৎকার এই প্রুনিং শেয়ারটি। এটি ডিলি কোম্পানির, আমাদের ডিলি কোম্পানি আমাদের আরও অনেকগুলো প্রুনিং শেয়ার রয়েছে। আপনারা প্রুনিং শেয়ারের ভিডিও আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন বা ফেসবুক পেজ থেকে দেখে নিতে পারেন, যে সেখানে কিন্তু বারো প্রকার প্রুনিং শেয়ার নিয়ে আমি একটি ভিডিও করেছি এবং সেখানে কিন্তু মূল্যও বলে দিয়েছি কোনটার কত মূল্য। আর এইগুলোর মূল্য একটু আপ ডাউন হয়, যার কারণে এখন আমি মূল্য বলছি না। আপনারা সরাসরি কল করতে পারেন অথবা আমাদের প্যাকেজ চলমান রয়েছে, সেখান থেকে আপনারা প্যাকেজ অর্ডার করতে পারেন আমাদের ওয়েবসাইট থেকে। তারপরে যদি আপনাদের অনেকেরই বলেন যে দাম বলতে হবে, তো যদি বলি পঞ্চাশ গ্রাম তিনশো পঞ্চাশ টাকা কাটিং এইট, তিরিশ গ্রাম হচ্ছে দুইশো আশি টাকা, এই টেপটার দাম হচ্ছে দুইশো টাকা, ছুরিটার দাম দুইশো টাকা, সাব ফাঙ্গিসাইড একশো সত্তর টাকা বিশ গ্রাম, আর এই প্রুনিং শেয়ারটির দাম হচ্ছে তিনশো আশি টাকা। আপনারা বাংলাদেশের সকল জেলা উপজেলা ইউনিয়ন পর্যায় থেকে অর্ডার করতে পারবেন। এই মুহূর্তে যারা প্রবাসী ভাইরা দেখতেছেন তাদের জন্য রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আপনাদের বাড়ির জন্য আমার কাছ থেকে অর্ডার করতে পারেন। আমার কাছ থেকে অনেক প্রবাসী ভাই অর্ডার করে থাকেন। সুতরাং বুঝতেই পারলেন যে শুরু থেকে শেষ পর্যন্ত গ্রাফটিং করার জন্য, প্রুনিং করার জন্য যা যা প্রয়োজন হয় তা সবই রয়েছে। আপনারা এখানে গ্রাফটিং করতে পারবেন, আবার গাছ যখন প্রুনিং করবেন তখন এটি দিয়ে করতে পারবেন, আবার এটি দিয়ে ছত্রাকমুক্ত করতে পারবেন।
আশা করি আপনাদের ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।